আজ সারা বিশ্বে মুসলমানরা মার খাচ্ছে, কিন্তু একটা সময় মুসলিমরা প্রায় অর্ধ পৃথিবীকে শাসন করেছে, সারা পৃথিবীতে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করেছে। আমাদের ছিল এমন সব বীর যোদ্ধা যাদের হুঙ্কারে সকল অনিয়মকারীরা ভয় পেত। আজ কোথায় হারিয়ে গেল আমাদের সেই সোনালী অতীত? ইসলামের ইতিহাসে এমন একজন সেনাপতি ছিলেন যাকে বলা হয় সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। তিনি একজন এমন যোদ্ধা ছিলেন যিনি একটি যুদ্ধেও কখনো হারেননি। হ্যাঁ, আমি কথা বলছি মহান সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে। তার অসাধারণ রণকৌশল, বীরত্ব এবং ইসলাম প্রচারে তার অবদান নিয়ে জানব আজকের ভিডিওতে। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিন। ইসলাম গ্রহণের আগে ওহুদের রণক্ষেত্রে কুরাইশ বাহিনীর ডান বাহুর নেতৃত্বে ছিলেন খালিদ বিন ওয়ালিদ। তার বিচক্ষণতায় রণকৌশলে মুসলিম বাহিনী কিছুটা ধরাশায়ী হয়েছিল। ইসলাম গ্রহণের পর তিনি মাত্র ১৪ বছর জীবিত ছিলেন। এ অল্প সময়ে তিনি শতাধিক ছোট বড় যুদ্ধে অংশগ্রহণ করেন। দ্রুত সম্প্রসারণমান ইসলাম সাম্রাজ্য হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর হাতে বিস্তৃত হয়। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে মুসলমান ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে যে বিখ্যাত ইয়ারমুকের যুদ্ধ সংগঠিত হয়, সেই যুদ্ধের নেতৃত্বে ছিলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তার অসীম সাহসিকতায় মুসলমানরা বিজয় লাভ করে। এই যুদ্ধে মুসলমানদের বিজয়ের ফলে সিরিয়ায় বাইজেন্টাইন শাসনামলের অবসান ঘটে। সামরিক ইতিহাসে এই যুদ্ধের অন্যতম ফলাফল নির্ধারণকারী একটি যুদ্ধ হিসাবে গণ্য করা হয়। মুতার যুদ্ধে তিনি এতটাই বীরত্ব প্রদর্শন করেন যে তার হাতে ৯টি তরবারি ভেঙে যায়। এ প্রসঙ্গে বুখারীতে স্বয়ং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, মুতার যুদ্ধে আমার হাতে ৯টি তলোয়ার ভেঙেছে, এরপর আমার হাতে একটি ইয়ামেনি তলোয়ার অবশিষ্ট ছিল। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর রণনিপুণতায় খুশি হয়ে তার বীরত্বের স্বীকৃতিস্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়ও বেশ কয়েকটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে মক্কা বিজয়, হুনাইয়ের যুদ্ধ, তায়েফ বিজয়, তাবুক অভিযান উল্লেখযোগ্য। তিনি খলিফা আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ও খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালেও বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা খালিদ বিন ওয়ালিদকে সমর ইতিহাসের অন্যতম সেরা একজন সেনাপতি হিসাবে মেনে নিয়েছেন। খালিদ বিন ওয়ালিদ ৫৯২ সালে মক্কার কুরাইশ বংশের বনু মাখজুম গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতা ওয়ালিদ বিন মুগিরা ছিলেন বনু মাখজুম গোত্রের প্রধান। খালিদরা ছিলেন ৫ ভাই এবং ২ বোন। জন্মের পরপরই আরব প্রথা অনুযায়ী তাকে বেদুইন দুধমাতার কোলে দেওয়া হয়। এরপর ৫ কি ৬ বছর বয়সে তিনি মক্কায় ফিরে আসেন। শৈশব থেকেই তিনি ছিলেন বলিষ্ঠ গড়নের আর ডানপিঠে স্বভাবের। ঐতিহ্যগতভাবেই কুরাইশদের সেরা যোদ্ধা আর কমান্ডাররা সবাই ছিলেন বনু মাখজুম গোত্রের। তাই ছোটবেলা থেকেই তিনি ঘোড়ায় চড়া, তরবারি, তীর, বর্ষা আর বল্লম চালানো শিখতে শুরু করেন। যদিও বল্লম চালানো তার প্রিয় অস্ত্র ছিল, কিন্তু অন্য সব অস্ত্রেও তিনি ছিলেন সমানভাবে পারদর্শী। এছাড়া তিনি ছিলেন তৎকালীন আরবদের সেরা কুস্তিগীরদের একজন। একবার মল্লযুদ্ধে হজরত ওমর বিন খাত্তাবকে আছড়ে ফেলে তার পা ভেঙে দিয়েছিলেন। উল্লেখ্য, সম্পর্কের দিক থেকে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন খালিদ বিন ওয়ালিদের ভাগ্নে। খালিদের বাবা আল ওয়ালিদ ছিলেন ইসলামের ঘোর বিরোধী। বদর যুদ্ধে খালিদের এক ভাইকে মুসলমানরা বন্দী করে। যুদ্ধ শেষে খালিদ তার বড় ভাইকে 4000 দিরহাম মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে আনেন, কিন্তু ফেরার পথে সে পালিয়ে মদিনায় ফিরে যায় এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। খালিদ ওহুদ এবং খন্দকের যুদ্ধে কুরাইশদের হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়েন। 628 সালে হুদাইবিয়ার সন্ধি হয়। এর মধ্যে ওয়ালিদ মদিনা থেকে চিঠির মাধ্যমে খালিদকে ইসলাম গ্রহণ করার জন্য দাওয়াত দিতে থাকেন। এক পর্যায়ে খালিদ মদিনায় গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত নেন এবং এর সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তার বাল্যবন্ধু ইকরিমা এবং কুরাইশদের নেতা আবু সুফিয়ান ক্ষিপ্ত হয়ে তাকে বিরত করার চেষ্টা করেন। কিন্তু 31শে মে 629 সালে খালিদ মদিনায় গমন করেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তিনি একজন যোদ্ধা হিসাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যক্ষ নির্দেশনায় বিভিন্ন অভিযানে অংশ নেন। কুরাইশদের বিরুদ্ধে মক্কা অভিযানে খালিদ 4 মুসলিম বাহিনীর একটি সেনাপতি হিসাবে অংশ নেন। ওই বছরই তিনি হুনাইয়ের যুদ্ধে এবং তায়েফ অবরোধ অভিযানে অংশ নেন। এরপর তিনি বাইজেন্টাইনদের আগ্রাসন ঠেকাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে তাবুক অভিযানে অংশ নেন। কিন্তু মুসলমান বাহিনী তাবুক পৌঁছানোর আগেই বাইজেন্টাইনরা তাবুক ত্যাগ করে ফিরে যাওয়ায় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদকে 4 শতাধিক সৈন্য সহ দুমা অভিযানে পাঠান। দামাতুল জান্দেয়ালের রাজকুমার যুদ্ধে পরাজিত হয়ে তার ইহুদি এবং খ্রিস্টান প্রজাদের নিয়ে ইসলামের দাওয়াত কবুল করেন। 631 সালের এপ্রিল মাসে খালিদ দামাতুল জান্দালে পুনরায় অভিযান চালান। 632 সালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর অনেক শক্তিশালী আরব গোত্র খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে শুরু করে। ফলে শুরু হয় রিদ্দাহ যুদ্ধ। এই যুদ্ধে খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খালিদ বিন ওয়ালিদকে সেনাপতি নিয়োগ করলে তিনি মধ্য আরবে অভিযান পরিচালনা শুরু করেন। বুজাখা আর ঘামরার যুদ্ধে তিনি স্বঘোষিত নবী তুলাইহার বাহিনীকে পরাস্ত করেন। খালিদের পরামর্শে 636 সালের 20 আগস্ট ইয়ারমুখের প্রান্তে মুসলিম বাহিনী বাইজেন্টাইন বাহিনীকে শোচনীয়ভাবে পরাস্ত করে। ইয়ারমুখে বাইজেন্টাইনদের পরাস্ত করার পর মুসলমান বাহিনী লেভান্টে বাইজেন্টাইনদের শেষ শক্ত ঘাঁটি জেরুজালেম অবরোধ করেন। দীর্ঘ 4 মাস অবরোধের পর 637 সালে এপ্রিলে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর উপস্থিতিতে জেরুজালেম আত্মসমর্পণ করেন। জেরুজালেমের পতনের পর হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু উত্তরে সিরিয়া অভিযানে যান। পথে হাজিরের যুদ্ধে বাইজেন্টাইনদের পরাস্ত করে 637 সালে অক্টোবরের ভেতরে আলেপ্পা পর্যন্ত দখল নেন। এরপর খালিদ আরও উত্তরে এগুতে থাকেন। তিনি সফলভাবে অভিযানের মাধ্যমে জাজিরা, এডেসা, আমিদা, মাটালিয়া, আর্মেনিয়া আর মধ্য আনাতোলিয়া পর্যন্ত মুসলিম সাম্রাজ্যকে বিস্তার ঘটান। পরে নানা কারণে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলিম বাহিনীর অগ্রাভিযানকে বন্ধ করে অর্জনকৃত এলাকাসমূহের প্রশাসনিক ব্যবস্থা জোরদার করার জন্য নির্দেশনা দেন। ফলে আনাতোলিয়া আর আর্মেনিয়া অভিযানের মাধ্যমে খালিদ বিন ওয়ালিদের বর্ণাঢ্য সামরিক জীবনের অবসান ঘটে। 642 সালে হজ শেষে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু অসমাপ্ত পার্সিয়ান অভিযানের পুনরায় শুরু করার পরিকল্পনা করেন এবং খালিদ বিন ওয়ালিদকে ওই অভিযানের সেনাবাহিনীতে পুনরায় নিয়োগ করার জন্য চিন্তা করেন, কিন্তু মদিনায় পৌঁছে তিনি শোনেন খালিদ বিন ওয়ালিদ আর নেই। 642 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন খালিদ বিন ওয়ালিদ। সিরিয়ার হেমসে খালিদ বিন ওয়ালিদকে সমাহিত করা হয়। মৃত্যুর সময় তার শরীরে ছিল শতাধিক যুদ্ধের দাগ, কিন্তু আশ্চর্যজনকভাবে তিনি কোনো রণক্ষেত্রে নিহত হননি। খালিদ বিন ওয়ালিদ শুধু একজন সেনাপতি ছিলেন না, তিনি ছিলেন ইসলামের একজন অতুলনীয় বীর। তার রণকৌশল আজও আধুনিক যুদ্ধবিদ্যার পাঠ্য হিসাবে পড়ানো হয়। তার জীবনী থেকে আমরা শিখতে পারি সাহস, ঈমান এবং কৌশলগত চিন্তার মাধ্যমে কিভাবে যুদ্ধে জিততে হয়, কিভাবে নিজের অস্তিত্বকে জানান দিতে হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। তার বর্ণাঢ্য জীবনী, তার রণকৌশল এগুলো সম্পর্কে ধারণা পেয়েছেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ও ফলো করুন। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও কোন টপিক নিয়ে চান তা আপনার মতামত কমেন্ট বক্সে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।